ও বাবা, তাই তাই করো তো, তাই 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 মামা বাড়ি যাই। ও বাবা, ঘুম পড়ো তো, ঘুম পড়ো তো, ঘুম পড়ো। আ ঘুম পড়েছে, ঘুম পড়েছে বাবা, ঘুম পড়েছে। সুন্দর করে ঘুম পড়ো। বাহ বাবা, তাই তাই করি দেখি, তাই তাই করো তো, তাই তাই করো, তাই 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 তাই। বাবা, বাবাকে ডাক দাও তো, বাবা বাবাকে ডাক দাও তো। তোমার বাবা কোথায়? তোমার বাবা কোথায়? কোথায় তোমার বাবা? ঘুম পাবে, ঘুম পাবে, ঘুম পড়ো। তাই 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 করো। তোমার বাবা কোথায়? ওলে বাবা, ওলে বাবা, উঠে পাতা। বাবা কোথায়? বাবা, তোমার বাবা কোথায়? ওইটা, এইটা। বাবাকে ডাক দাও তো। হ্যাঁ, বাবাকে ডাক দাও, বলো বাবা। বাবাকে ডাক দাও, বলো বাবা, বল, বলো বাবা। ও বাবা, তাই তাই করো তো, তাই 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 মামা বাড়ি যাই। বাবা, তোমার বাবা কোথায়? তোমার বাবা কোথায়? তোমার বাবা কোথায়? বাবা, বাবা কই? বাবা ডাক দাও তো, বাবা ডাক দাও, ডাক দাও বাবা, ডাক দাও। বাবা ঘুম পড়ো তো, ঘুম পড়ো। এই তো ঘুম পড়েছে বাবা, ঘুম পড়েছে। শোনো শোনো শোনো, বাবা ডাকো তো, বাবা। তোমার বাবা কোথায়? বাবা, বাবা কোথায়? বাবা এই যে। ওকে ডাক দাও বাবা, ও তো ডাক দাও, ডাক দাও বাবা, ডাক দাও, আদর করে দাও। বাবা, বাবা উঠছে না, বাবা উঠছে না, ঘুমোচ্ছে বাবা। বাবা ডাক দাও, বল বাবা, ডাক দাও বাবা, বলো বাবা ঘুমো পড়েছে কিন্তু। বাবা তুমি নেবু খাবে? বসো বসে বসে খাও, বসে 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 খাও। নেবু খাবে? ভালো বাবা, বাবা ভালো। কি এটা? অরেঞ্জ, অরেঞ্জ। তাকাও দেখি, ফেলে দিলে, খেতে পারছো না, সব ফেলে দিলে। যা যা, এটা বল, এটা বল, বল।